আবার মনে রাখতে হবে। তাই আমার মোর্শেদ আজান গাছি রহমতুল্লাহ কি বললেন, বাবা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে বাবা, কাজা করো না, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। কেন নামাজ পড়বে? নামাজ কেন পড়বো? হুকুম আমরা যদি প্রশ্ন করি কেন আমরা নামাজ পড়বো, নামাজ পড়বে এই জন্য যে নামাজ আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম নামাজ, তাই আমরা নামাজ পড়ব। আর আমার মামা সাহেব বলে গেলেন, নামাজ বাস খুব সুন্দর করে ব্যাখ্যা করে গেলেন যে নামাজের কথা, যে কোনো কথা লোকের বলতে হবে আজিজি এনকে সারির সঙ্গে। এটা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হাদিসের কথা। উনি খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে বোঝালেন। কারণ আমরা যে স্ট্যাটাসের লোক এখানে আছি, সেখানে যদি বক্তব্য খুব কড়া হয় তাহলে বুঝতে পারবে না সবাই। খুব সরল সহজ ভাষায় যদি দশটা কথা বলে একটা যদি মেনে নেয়, বাস কাজ হয়ে যাবে। আর আমি কঠিন করে এমন কথা বললুম, একশোটা বললুম, একটাও মানতে পারলো না, বুঝতেও পারলো না। আছে বাবা, এই দরবারে এমন লোক আছে তো, এখানে এম এ পাস লোক আছে তো, বড় মাওলানা আছে তো, হাফেজ কারি আছে তো, ওলি আল্লাহ আছে এই দরবারে, আছে না? তারা হয়তো বুঝে নেবে, একটা বক্তব্য যদি কঠিন করে রাখা হয় তারা বুঝে নেবে, কিন্তু মেজর পোর্শন অর্থাৎ বেশি পোর্শন লোক বুঝতে পারবে না। পারবে বাবা? সেই জন্য সহজ সরল ভাষায় আমার আল্লাহ বললেন, নবী তুই সহজ সরল ভাষায় কালাম পাকের হুকুমগুলো মানুষকে জানিয়ে দে। আর সেই সঙ্গে যোগ করে দিলেন যে আজিজি এনকে সারির সঙ্গে। যেমন মহাশয় বললেন না, ভালো কথা যদি খারাপ ভাবে বলা যায় অ্যাকশনটা উল্টো হবে, আর খারাপ কথা যদি ভালোভাবে বলা যায় তার অ্যাকশনটা ভালো হয়। হ্যাঁ, যদি একটা লোককে বলা যায় স্টুপিড, যদি বলা যায় স্টুপিড বলা যায়, স্টুপিড মানে বোকা, তো স্টুপিড কথাটা গরম কথা। আমার আমি যদি কাউকে বলে I stupid, stupid এখান থেকে উঠে যা, সে উঠেই আমার ঘুরিয়ে চড় মারবে, বলে স্টুপিড বলো তুমি এত বড় শক্তি। স্পিড স্টুপিড মানে হচ্ছে বোকা। আমি যদি ভাই তুমি এমন বোকা লোক এখানে বসেছো কেন, উঠে যাবে এখান থেকে, সে রাগ করতে পারবে? তো মহাশয় সাহেব সেটা বুঝিয়েছেন ভালো করে, আমি শুনছিলাম, খুব ভালো লেগেছে আমার, যে আমরা কথাগুলো মানুষের সঙ্গে আজিজি এনকেসারির সঙ্গে বলবো, তা না তো কেউ আর নামাজ পড়তে আসবে না।
নামাজ পড়, নামাজের জন্য যদি বলা হয় গায়ে হাত বুলিয়ে ভালোবেসে বলতে হয়, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো, বাবা নামাজ পড়ো, এরকম বললে আল্লাহ যদি হেদায়েত করে, আল্লাহ হেদায়েত করার মালিক, কিন্তু বলতে হবে, বলার কথা বলেছেন আল্লাহ আমাদের বলেছেন যে তোমরা আমার কথাগুলো প্রচার করো। হে নবী, আমার এই কালাম পাকের কথাগুলো মানুষের কাছে প্রচার করো। তা নবী পাক যখন থাকবে না তখন কারা প্রচার করবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া ছেড়ে চলে গেলেন, তিনি পরপারে চলে গেলেন, তিনি যতদিন ছিলেন প্রচার করেছেন, তার পরে প্রচার করবে সাহাবারা, সাহাবাদের পরে তাবিন, তারপরে তাবে তাবিন, এইরকম প্রচার করতে করতে একটা সিলসিলা এসেছে। সেই সিলসিলা হচ্ছে ওলি আল্লাহর সিলসিলা। যেমন আমরা প্রচার করছি এই আল্লাহ পাকের সেই কথাগুলো এখানে বলে দিচ্ছি, সবাইকে শুনিয়ে দিচ্ছি। আল্লাহ বলেছেন, এ নবী তুমি কালাম পাক পড়ো আর কালাম পাকের কথাগুলো মানুষকে বলো, শুনিয়ে দাও, পড়ে শোনাও, শোনাও, আর এই কথাগুলো বলো, মুখে বলো আজিজি এনকেসারির সঙ্গে নম্র ভদ্রভাবে সহজ সরল ভাষায়। সহজ সরল ভাষায় আমরা যদি, আমার ওয়াজিন যারা আছি আমরা, আমরাও যদি সেই রকম এলাকায় গিয়ে সহজ সরল ভাষায় কথাগুলো বুঝিয়ে দিই মানুষকে, তাহলে মানুষ সহজে বুঝবে। কঠিন করে কোনো কথা বলা ঠিক হবে না। সহজ ভাষায় যতটা বলা যায় ততটা বলাই সবচেয়ে ভালো, নয় কি? আমি একশো কথা বললুম, একটা বুঝলো না, আর দশটা কথা বললুম পাঁচটা বুঝে গেল, তাহলে কোনটা ভালো বাবা? সেই রকম এই দরবারে আমরা এসেছি, এইখানে আমরা যেটা শুনবো সেটা আমল করব, যেটা শুনবো সেটা কাজে লাগাবো। সেই জন্যে সবচেয়ে বড় কথা হলো ওই আজিজি ইনকেসারির সঙ্গে কথা বলা, প্রচার করা। প্রচারের কথাটা যেটা প্রচার করতে বলেছেন আবার আল্লাহ আরো ক্লিয়ার করে বলে দিয়েছেন, দেখ নবী, তোমাকে দারোগা করে পাঠাইনি। দারোগারা সাধারণত বড় অফিসার তো একটু মেজাজটা একটু কড়া থাকে, কিন্তু সে আমার আল্লাহ পাক তো জানেন সব, তাই আবার উল্লেখ করে দিয়েছে তোমাকে দারোগা করে পাঠানো হয়নি, হ্যাঁ, যে তুমি ধরেই বলবে একবার এই নামাজ পড়ো করো সে করো, তা উল্টো কথা বলবে। হ্যাঁ, তাই আমার নবী পাক বললেন, আল্লাহ বললেন কি, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, তোমরা যদি তোমাদের জবানটাকে সংযত করো, এই জবান, জবানকে যদি হেফাজত করো, অর্থাৎ জবানে কোনো খারাপ কথা না বলো, ভালো কথা বলো, আর যদি তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, লজ্জাস্থানকে হেফাজত করার অর্থ হলো তোমার লজ্জাস্থান তুমি নির্দিষ্ট জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় সেই লজ্জাস্থান ব্যবহার করতে পারবে না। তোমার লজ্জাস্থান তুমি ব্যবহার করবে তোমার স্ত্রীর কাছে, কিন্তু অন্য পরস্ত্রীর কাছে তুমি লজ্জাস্থান ব্যবহার করতে পারবে না, অর্থাৎ ওরা জেনা হয়ে যাবে, তাইলে এইসব কাজ করতে পারবে না। এই লজ্জাস্থানকে হেফাজত করতে বলছে। এই লজ্জাস্থানটা হেফাজত না করে আরে যুবকরা এখন বিপদগামী হয়ে যাচ্ছে, বিপদগামী বিপদগামী হয়ে যাচ্ছে। বিয়ের বয়স হলে বিয়ে দিয়ে দাও, বিয়ে যে করলো সে যেন অর্ধেক ইমানদার হয়ে গেল, বিয়ে যে করলো সে যেন অর্ধেক ইমানদার হয়ে গেল, আর সবর যে করলো বাকি ইমান এসে গেল, পুরো ইমানদার হয়ে গেল। আমাদের বিয়ের বয়স হয়েছে, আমরা বিয়ে করব না, আমরা বলছি আগে দাঁড়াই পায়ের উপরে, তারপরে বিয়ে করব। আল্লাহ যদি তোমার পায়ে দাঁড়াতে না দেয়, পায়ে দাঁড়াবার আগে যদি তোমাকে দুনিয়া থেকে তুলে নেয়, তাহলে আর পায়ে দাঁড়াবে পারে না আমার আল্লাহ। তাহলে আল্লাহর কথা যেটা আমাদের মানতে হবে সেটা। বিয়ে যত বেশি হবে দেশে, জেনা তত কমে যাবে, আর বিয়ে যত কম হবে জেনা তত বেড়ে যাবে। আমার আল্লাহ কি এসব কথা বলেছেন না জেনে? কিছু জানেন না? সমস্ত কিছু জানেন তিনি, জ্ঞানে মানে সমস্ত কিছু তিনি জানেন। তিনি সৃষ্টি করেছেন আমাদের, আমরা কি করব, আমরা কি খাবো, আমরা কোথায় যাব, সমস্ত জান জানেন আমার আল্লাহ। তাই জেনে যাতে আমরা ভালোর দিকে যাই, সেই জন্যে আমার আল্লাহ পাক এই কালাম পাক আমাদের উপরে পাঠিয়েছেন। এই কালাম পাকের হুকুম মতো তোমরা চলো। এই কালাম পাকের হুকুম মতো যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের আমাদের জন্য ভালো জায়গা একটা থাকবে, আল্লাহ রেখেছে সেই জায়গা, সেইখানে আমাদের জায়গা হবে। আর খারাপ কাজ যদি করি, সেও একটা জায়গা আমার আল্লাহ রেখেছে, সেখানেই আমাদের জায়গা হবে। এই দুটো জায়গা, একটা ভালো জায়গা, একটা খারাপ জায়গা। ভালো জায়গা হচ্ছে বেহেশত, খারাপ জায়গা হচ্ছে দোজখ। তা কেউ কি আমরা চাই যে আমরা দোজখে যাব? কেউ চাইবে? কিন্তু দুনিয়ার মায়া, দুনিয়ার মোহ, এমন মোহে পড়ে গেছি আমরা, সেই মোহ আর ত্যাগ করতে পারছি না। আমি ব্যবসায়ী, ব্যবসা করি, কিন্তু চাল চালে কাঁকর মেশাই। আমার বিরাট ব্যবসা, লক্ষ লক্ষ টাকার ব্যবসা। হ্যাঁ, চাল কিনে নিয়ে আসি একশো পঞ্চাশ টাকা দামের চাল আর একশো টাকা দামের চাল। একশো টাকা দামের চালের বস্তা কেটে পঞ্চাশ কেজি চাল বের করে, আর ওই একশো কেজি বস্তার চাল বের করে দুটো মিক্সড করে দেওয়া হলো, পঞ্চাশ কেজি চাল একশো কেজি চাল মিশিয়ে পুরো একশো টাকা করে বিক্রি হচ্ছে।
কেন পয়সা বেশি কামাবো, রাতারাতি ধনী হয়ে যাব। ধনী হয়ে গেলেও ঠিক আছে, কিন্তু ধনী হয়ে ওই সম্পদ কি নিয়ে যাওয়া যাবে ওপারে? যাওয়া যাবে বাবা? কেউ নিয়ে যেতে পেরেছে? কিন্তু ওইটা না করে যদি সৎভাবে ব্যবসাটা করতে তুমি, লাভ হয়তো একটু কম হতো, আর সেই পয়সা যা হতো তাতে তোমার বরকতও বেশি হতো। এবার সেই পয়সা থেকে তুই সংসার খরচ করতে, গরিব মিসকিনকে কিছু দান করতে, তাহলে দেখতে কাল কিয়ামতের ময়দানে তোমার নেকির পাহাড় সব দেখতে পেতে, তোমার আমল নামা নেকিতে পরিপূর্ণ হয়ে যেত। যখন ওজন হবে তখন নেকির পাল্লা ভারী হয়ে যেত। তা আমরা যদি আল্লাহর হুকুম মতো কাজ না করি বাবা, এই নামাজের কথা বলি, নামাজের কথা জিজ্ঞেস করি, বাবা নামাজ পড়ো? বলছে হুজুর এই ফজরের নামাজটা পড়তে পারিনি। কেন বাবা? না রাতে পড়াশুনো করি অনেক রাত পর্যন্ত, পড়ে ঘুমিয়ে পড়ি, ভোরে উঠতে পারিনি। আমি বলি বাবা রাতে মোবাইল দেখো কি? বলে হুজুর একটু দেখি। আমি না ঠিক করে বলো, এ তো দেখছি তুমি মোবাইল বেশি দেখো। তা বলছে হ্যাঁ হুজুর বেশি দেখি। আমি খবরদার ওটা দেখবে না।